আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। শ্রীলঙ্কার উপকূলে আঘাত এনেছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় ডিটওয়া। এই মুহূর্তে এই ঘূর্ণিঝড়টি তামিলনাড়ুতে আঘাত হানতে চলেছে। এর অগ্রভাগের প্রভাবে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে পর্যন্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় মেঘলা আকাশ ও বিক্ষিপ্ত মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজ 30শে নভেম্বর রবিবার এবং আগামীকাল 1 ডিসেম্বর সোমবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলায় আকাশে মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে এবং কোন কোন জেলাগুলোতে তীব্র শীতের আমেজ দেখা মিলতে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের পাতা রয়েছে সেখান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ঘূর্ণিঝড় ডিটওয়া এর সর্বশেষ পরিস্থিতি। ঘূর্ণিঝড় ডিটওয়া এটা গত 72 ঘন্টায় শ্রীলঙ্কার উপকূলে বেশ তাণ্ডব চালিয়েছে। এর ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে শ্রীলঙ্কার উপকূলে। এই পর্যন্ত মানুষ অনেক মারা গেছে এবং নিহত হয়েছেন এবং আহত হয়েছেন অনেকেই। এছাড়া এই মুহূর্তে এটা কিন্তু ভারতের তামিলনাড়ু এবং পুদুচেরির দিকে চলে যাচ্ছে ঘূর্ণিঝড়টি। বাতাসের সর্বোচ্চ গতি রয়েছে ঘন্টায় 60 থেকে 65 কিলোমিটার। এর অগ্রভাগের প্রভাবে বাংলাদেশে আগামী 1 ডিসেম্বর থেকে 3রা ডিসেম্বর পর্যন্ত দেশের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনাদেরকে সরাসরি লাইভ ট্র্যাকিংটি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে 30শে নভেম্বর রবিবার দেখা যাচ্ছে যে ভারতের তামিলনাড়ু এবং চেন্নাইয়ের উপকূলে তাণ্ডব চালাচ্ছে ঘূর্ণিঝড় ডিটওয়া এবং সেটা 1 ডিসেম্বর তামিলনাড়ুর দিকে কিন্তু অগ্রসর হচ্ছে এবং ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে ভারতের আইএমডি তরফ থেকে। এর প্রভাব কবে নাগাদ বাংলাদেশে পড়তে পারে সেটা আপনাদেরকে এখন জানানোর চেষ্টা করছি। তো আজ 30শে নভেম্বর রবিবার দেশের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে এবং দুই এক স্থানে শেষ রাত থেকে সকালের মধ্যে ঘন থেকে অতি ঘন কুয়াশা দেখা মিলতে পারে। সেই জেলাগুলো হলো সুনামগঞ্জ, নেত্রকোনা, জগন্নাথপুর, বালাগঞ্জ, সিলেট, তারপর এখানে রয়েছে বড়লেখা, কুলাউড়া। এই অঞ্চলে বেশ কটি অঞ্চলে শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে, তবে তা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। তাছাড়া ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলের আকাশ অনেকটা পরিষ্কার থাকতে পারে। সকালের দিকে রোদে দেখা মিলতে পারে ইনশাল্লাহ। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকরলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলার আকাশ কিন্তু সকালের দিকে অনেকটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার থাকতে পারে, একই সঙ্গে রোদে দেখা মিলতে পারে। তাই আপনারা যারা রোদের কাজগুলো করতেছেন সেগুলো নিরাপদভাবে করতে পারেন, যারা ধান কর্তন করছেন সেগুলো নিরাপদভাবে করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তবে আগামী 1 ডিসেম্বর দেশের আকাশে মেঘের আনাগোনা বা মেঘের আবির্ভাব কিন্তু বৃদ্ধি পেতে পারে, যার ফলে দেখা যাচ্ছে যে আগামী 1 ডিসেম্বর সোমবার দেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলের আকাশে কিছুটা মেঘলা থেকে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। আমরা দেখতে পাচ্ছি যে 1 ডিসেম্বর দুপুর বা বিকেলের দিকে রাজশাহী বিভাগের আকাশ অনেকটা মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। একই সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী, সিংড়া, পাবনা, তারপর রয়েছে কুষ্টিয়া, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, নাগরপুর, সিরাজগঞ্জ এই অঞ্চলের দু একই স্থানে বিকেল 4টা থেকে সন্ধ্যার মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তাছাড়া গোটা পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু বিকেলের দিকে বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে 1 ডিসেম্বর। তারপর আমরা সন্ধ্যা বা রাতের দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলের আকাশে মেঘের আনাগোনা বৃদ্ধি পাচ্ছে। তারপর দেখতে পাচ্ছি 2রা ডিসেম্বর মঙ্গলবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে শৈলকুপা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, মাদারীপুর, তারপর খুলনা, সাতক্ষীরা, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, শান্তিপুর এই অঞ্চলের আকাশে কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। একই সঙ্গে গুড়ি গুড়ি দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই এতে করে যাদের ফসলের জমি রয়েছে সেখানে কোনো ক্ষয়ক্ষতির আশঙ্কা তেমন দেখা যাচ্ছে না। তবে দুই একটা কিছুটা সমস্যা হতে পারে যাদের শুকনো ধান রয়েছে মাঠে, সেগুলো দুই এক কিছুটা সমস্যা হতে পারে। এছাড়া যে এই ঘূর্ণিঝড়, এই বৃষ্টিপাতের কারণে যে অনেকটা ক্ষয়ক্ষতি হতে পারে তেমন কোনো আমরা ক্ষতির আশঙ্কা দেখতে পাচ্ছি না। এছাড়া দেখতে পাচ্ছি সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ এই অঞ্চলের আকাশ সকালের দিকে কিছুটা ঘন কুয়াশা থেকে হালকা মাঝারি ঘন কুয়াশা দেখা মিলতে পারে 2রা ডিসেম্বর মঙ্গলবার। এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, ভারতের ত্রিপুরা রাজ্যের সবকটি জেলার আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তারপর 3রা ডিসেম্বর বুধবার দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলের আকাশে মেঘের আনাগোনা থাকতে পারে। এরপর 4 ডিসেম্বর থেকে দেশের আকাশ অনেকটা পরিষ্কার হয়ে যেতে পারে এবং দেশের উত্তর পশ্চিম অঞ্চল থেকে শীতল হাওয়া বইতে শুরু করবে এবং রাত্রিকালীন যে শীতের আমেজ সেটা কিন্তু ধীরে ধীরে আবারও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে আগামী 4 ডিসেম্বর বৃহস্পতিবার পর থেকে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে 8 ডিসেম্বর সোমবার পর্যন্ত দেশের আকাশ অনেকটা পরিষ্কার থাকতে পারে এবং বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে। অর্থাৎ বলা যাচ্ছে যে এই বছর তিনটি ঘূর্ণিঝড় আঘাত এনেছে, দুইটি ভারতের তামিলনাড়ু এবং শ্রীলঙ্কা, আর এখানে দেখতে পাচ্ছি মালাক্কা, তারপর মালয়েশিয়ার দিকে এই অঞ্চলগুলোতে ঘূর্ণিঝড়গুলো আঘাত এনেছে। এছাড়া বাংলাদেশে দফায় দফায় নিম্নচাপ আঘাত এনেছে, তবে সেগুলো ঘূর্ণিঝড় রূপ নেয় নাই। আপাতত এই বছর আর কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা তেমন দেখা যাচ্ছে না। আবারও আগামী বছর ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, সেগুলো আপনাদেরকে পরবর্তীতে ধাপে ধাপে জানানোর চেষ্টা করব। এছাড়া ডিসেম্বর মাসের মাঝামাঝি বা শেষ দিকে বাংলাদেশের দিকে একটি পশ্চিমা জেট বায়ুর কারণে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেগুলো আপনাদেরকে পরবর্তীতে জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের চ্যানেলে থাকবেন, সাবস্ক্রাইব করে, যাতে করে কোনো লেটেস্টিং আপডেট যদি আসে সেগুলো আপনাদেরকে তাড়াতাড়ি করে জানানোর চেষ্টা করব। আমরা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।